Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। তাই তোমাদের উচিত ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকা। প্রশ্ন, যোগাসন সম্পর্কে একটি বক্তব্য শ্রেণীকক্ষে উপস্থাপন করো। কাজের ধরন এটি মূলত একক কাজ। নমুনা বক্তৃতা। যোগাসনের গুরুত্ব বক্তব্যের মাধ্যমে সংক্ষেপে উপস্থাপন করা হলো। আমি আমার বক্তব্যের শুরুতে পরম করুণাময় মহান স্রষ্টা ঈশ্বরকে প্রণাম নিবেদন করছি। সেই সাথে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন শিক্ষক ও সহপাঠী বৃন্দ সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বক্তব্যের আলোচ্য বিষয় হলো যোগাসন। হিন্দু ধর্ম মতে প্রাচীনকালের মুনি ঋষিগণ তাদের শরীরকে বিভিন্ন ভঙ্গিমাতে রেখে দীর্ঘদিন ধরে তাদের সাধনায় সিদ্ধি লাভ করতেন। মুনি ঋষিগণের এই দেহভঙ্গিমাকেই যোগাসন বলা হয়ে থাকে। পৌরাণিক মত অনুসারে আদিযোগী হলেন অর্থাৎ যোগাসনের প্রথম প্রবর্তক হলেন স্বয়ং দেবের দেব মহাদেব অর্থাৎ শিব। মূলত আমরাও এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অবিচ্ছিন্ন অংশ, একে অপরের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত আছি। এই সম্পর্ককে অনুভব করার জন্য প্রয়োজন আত্মমগ্ন হওয়া। আত্মমগ্নতায় পরম ব্রহ্মের উপলব্ধি আসে। এই আত্মমগ্নতা উপলব্ধি করার জন্য একটি মাধ্যম হলো যোগাসন। যোগাসন অনেক ধরনের হতে পারে। অতি পরিচিত কিছু যোগাসন হলো পদ্মাসন, শবাসন, শলভাসন, সিদ্ধাসন, সুখাসন ও পশ্চিমোত্তাসন। যোগাসন করলে শরীরের ব্যায়াম হয়, মন ভালো থাকে। যোগাসনের ফলে শরীরের বিভিন্ন অংশগুলো ভালো থাকে, যার ফলে মানুষ বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি পায়। এছাড়াও যোগাসনে মনোবল বৃদ্ধি পায় ও শরীরের স্নায়বিক দুর্বলতা কমায়। এমনকি শিক্ষার্থীদের পড়ার পড়াশোনায় মনোযোগ বাড়াতেও যোগাসনের ভূমিকা রয়েছে। সুতরাং ছোট বড় সবারই উচিত নিয়ম করে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় দুইবার যোগাসন অনুশীলন করা। ঈশ্বর সকলের কল্যাণ করুক। সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের এখানে ইতি টানছি। সবাইকে নমস্কার। এটি মূলত একটি অ্যাসাইনমেন্ট। যোগাসন অনুশীলনের গুরুত্ব লিখে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করে দেখাও। অ্যাসাইনমেন্টের শিরোনাম যোগাসন অনুশীলনের গুরুত্ব। যোগাসন ধর্ম অনুশীলনের ক্ষেত্রে যোগ বলতে বোঝায় ভগবানের প্রতি মনঃসংযোগ করা। যোগ অভ্যাস করার জন্য যেভাবে শরীরকে রাখলে শরীর স্থির থাকে অথচ কোনো কষ্টের কারণ ঘটে না, তাকে যোগাসন বলে। যোগাসন অনুশীলনের গুরুত্ব। নিয়মিত যোগাসন করলে দেহে স্থিরতা আসে, দেহ সুস্থ থাকে এবং লঘুভাব হয়। আসন কোনো জিমন্যাস্টিক ব্যায়াম নয়, শুধুই দেহভঙ্গি। এই ভঙ্গিতে দেহের প্রতিটি পেশি, স্নায়ু ও গ্রন্থির ব্যায়াম হয়। তাতে দেহ মনের কর্মতৎপরতা, সহিষ্ণুতা ও জীবনী শক্তি বৃদ্ধি পায়। আসনে দেহের গঠন সুন্দর ও উজ্জ্বল হয়, দেহ বলশালী ও নমনীয় হয়, দেহ রোগমুক্ত থাকে এবং দেহের রক্ত প্রবাহ বিশুদ্ধ হয়। এছাড়া দেহের মেদ কমাতে, শীর্ণতা দূর করতে যোগাসন কার্যকর ভূমিকা পালন করে। যোগাসনে আত্মা ও মন একই কেন্দ্রবিন্দুতে সিদ্ধ হওয়ার ফলে চিত্ত চাঞ্চল্য আসে। আসনের প্রকৃত গুরুত্ব এই, আসন মনকে বশে এনে ঊর্ধ্বলোকে নিয়ে যায়। যোগ সাধক প্রথমে আসনের মাধ্যমে সুস্বাস্থ্য লাভ করেন, তারপর তিনি আত্মসাধনায় নিয়োজিত হন। তিনি তার সমস্ত কর্মফল বিশ্বসেবায় ঈশ্বরে সমর্পণ করেন সমর্পণ করেন। এভাবে যোগাসনের মাধ্যমে মানুষের মনে স্থিরতা আসে এবং মানুষ সুস্থতা লাভ করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।